বাংলাদেশকে অপমান করেন, বাংলাদেশের বাংলা ভাষাও বাদ দেন, ইংলিশে ভিডিও বানান, হিন্দিতে ভিডিও বানান, উর্দুতে ভিডিও বানান। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গৌরবময়, সবচেয়ে আনন্দময় এবং সবচেয়ে মর্যাদার বিষয় যেটা, সেটা হচ্ছে ষোলোই ডিসেম্বর বা আমাদের বিজয় দিবস। ইদানিং এই দিবসটাকে ঘিরে কিছু সাংবাদিক এবং কিছু হচ্ছে অনলাইন অ্যাক্টিভিস্ট, তারা এটাকে কুরুচিপূর্ণভাবে উপস্থাপন করার চেষ্টা করেছে। এমন একটা শব্দ উচ্চারণ করেছে যে শব্দটা আসলে আমার পক্ষে উচ্চারণ করা সম্ভব না। সাংবাদিক বা যেই অনলাইন অ্যাক্টিভিস্ট, তাদের কিন্তু বাংলাদেশের এই আজকের জুলাই বিপ্লবের জন্য কিন্তু অনেক অবদান আছে, এটা কেউ অস্বীকার করবে না। কিন্তু তার মানে এই নয় যে আপনারা ভাই যা খুশি তাই করবেন। হ্যাঁ, আমার এই কথাগুলো অনেকের হয়তো খারাপ লাগতে পারে, ভাই খারাপ লাগলে কিছু করার নাই। যেটা বাংলাদেশের জন্য সবচেয়ে গৌরবের মর্যাদার, ওইটা বলতে হবে। কারণ হচ্ছে স্বয়ং পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের কথাটা এখনো অনলাইনে আছে, ইউটিউবে আছে, খুঁজে ফেলে দেখবেন। বাংলাদেশের সাথে ওই সময় পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের সাথে বা ওই সময়ের যে কথাটা বলতেছি, আমরা তো ওই সময় বাংলাদেশ ছিলাম না, আমাদের সাথে যা অন্যায় করেছে এটার জন্য ক্ষমা চাইতে বলেছিল। আমাদের সাথে যা বৈষম্য হয়েছে, আমাদের সাথে যা অন্যায় অত্যাচার তারা করেছে, আমাদের দেশের মানুষদেরকে ঠিকভাবে তারা সমবন্টন করতো না, আমাদের প্রাপ্য জিনিস আমাদেরকে দিত না। স্বয়ং পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, যিনি সংসদে দাঁড়িয়ে এই কথাগুলো বলেছিলেন যে বাংলাদেশের কাছে ক্ষমা চাওয়া উচিত যে অন্যায়গুলো করেছে। তার মানে বোঝা যাচ্ছে আমাদের স্বাধীনতা দরকারই ছিল অবভিয়াসলি, এটা ছাড়া কোনো উপায় ছিল না। যাই হোক, দরকার ছিল কি ছিল না সেটা হচ্ছে যারা করেছে তারাই জানে, আসলে আমাদের থেকে তারাই সেটা হচ্ছে ভালো বলতে পারবে। কিন্তু আমাদের লক্ষ লক্ষ মানুষ ভাই বোন যে এখানে শহীদ হয়েছেন, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমাদের এই অর্জিত স্বাধীনতা, এই স্বাধীনতাটাকে কেউ এভাবে করে ছোট করবে, কুরুচিপূর্ণ মন্তব্য করবে, এটা কি আমরা মানতে পারবো? হ্যাঁ, ওনারা এখন পপুলার অনেক, কারণ গত বিগত সরকারের আমলে তারা কিন্তু এই গত সরকারের অনেক সমালোচনা করে, যার কারণে আসলে গত আমলে কি করেছে, যারা আওয়ামী লীগের সমালোচনা করতো তারাই আসলে মানে খুব ভাইরাল ছিল, তাদের কথাগুলো আমাদের ভালো লাগতো, আমারও ভালো লাগতো ব্যক্তিগতভাবে, আমি ওনাকে পছন্দ করি। বিশেষ করে এই যে কিছুদিন আগে উনি একটা ভিডিও করেছেন যেটা হচ্ছে প্রবাসীদের নিয়ে, ওই ভিডিওটা আমার খুবই পছন্দ হয়েছে। এমনভাবে ভিডিওটা আমার পছন্দ হয়েছে সেটা আসলে বলার মতো না, আমি অনেকবার দেখেছি। ঠিক আছে, একজনের এই যে অনলাইন অ্যাক্টিভিস্ট যিনি আপনার ফ্রান্স থাকে, ওনার একটা প্রবাসীদের নিয়ে একটা ডকুমেন্টারি বলবো, একটা মানে প্রবাসীদের যেই সমস্যা, প্রবাসীদের যে অপহরণ যে বিষয়টা, ওই বিষয়টা নিয়ে একটা ভিডিও করেছে। আমি মনে অন্ততপক্ষে তিন চারবার পাঁচবার দেখেছি ভিডিওটা। কিন্তু ভাই আপনাদের সবকিছু তো আমরা মেনে নিতে পারবো না, যা খুশি তাই বলবেন। কেউ একজন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে আপনারা মানে তার দিকে তেড়ে যাবেন, তাকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করবেন, এগুলো ভাই মানা যাবে না। মুক্তিযুদ্ধ সেটা আমাদের সবার উপরে, সবার ঊর্ধ্বে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশটা সৃষ্টি হয়েছে কোত্থেকে, জন্ম হয়েছে কোত্থেকে। এই যে আমরা আজকে বাংলাদেশ বলতেছি, এটা জন্ম হয়েছে কোত্থেকে? এই মুক্তিযুদ্ধ থেকে, এই স্বাধীনতা থেকে, এই বিজয় দিবস থেকে। না হলে তো আমাদের এই বাংলাদেশ ছিল না। আপনার পাসপোর্টের মধ্যে বাংলাদেশের নামটা যুক্ত হয়েছে কোত্থেকে? আপনি যে বাংলা ভাষায় কথা বলতেছেন এটা কোত্থেকে?
আপনারা যা ইচ্ছে তাই। বাংলা ভাষা নিয়ে একটা কথা বলেছেন যে বাংলা ভাষা তারা মানে বাংলা ভাষাকে দমন করতে চায়নি, তারা এটা চেয়েছিল ওটা চেয়েছিল। ভাই এগুলা বাদ দেন। মুক্তিযুদ্ধ হয়েছে, আমরা স্বাধীনতা পেয়েছি, এটা আমাদের গৌরবের সম্মানের সব থেকে বাংলাদেশের জন্য। এটা মেনে আমাদেরকে সামনের দিনগুলোতে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, এমন না যে আমরা সারা জীবন আরেকজনকে তাদের পূর্বপুরুষরা কি করেছে, তাদের দলের আগের আগের প্রজন্ম কি করেছে, হ্যাঁ তাদের দলের আগের প্রজন্ম কি করেছে সেটা কিন্তু তাদের এই যে ছেলে মেয়েরাও বলতেছে এখন। এই যে একজন ব্যারিস্টার আরমান, সে বলেছে আমার পিতা হচ্ছে স্বাধীনতা বিরোধী ছিল, কিন্তু হচ্ছে যুদ্ধাপরাধী ছিল না, মানে মানে ওনারা হচ্ছে স্বাধীনতা চায়নি। তার মানে এটা বোঝা যাচ্ছে তারা স্বাধীনতা চায়নি, স্বাধীনতা বিরোধী ছিল। তার মানে এই না যে আমরা তাদের ছেলে মেয়েদেরকেও বলবো রাজাকার রাজাকার। এগুলো আমাদের সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে, এই ধরনের কার্যকলাপ থেকে বের হয়ে আসতে হবে, এগিয়ে নিতে হবে সবাই মিলে। রাজাকার যারা, তাদের অনেকের বিচার হয়ে গেছে, আর যাদের বিচার হয়নি তাদের আইনের মাধ্যমে যদি বিচার করা সম্ভব হয় বিচার করার সমস্যা নাই। কিন্তু তার মানে এই না যে ডালাও করে আমরা সবাইকে রাজাকার বলবো, তার ছেলে মেয়েদেরকে আমরা রাজাকার বলবো। এই সংস্কৃতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। একটা বিষয় এখন ট্রেন্ডিং শুরু হয়ে গেছে, স্বাধীনতার পক্ষে কথা বললেই সবাই বলতেছে যে ভারতের দালাল, এটা ওইটা, এগুলো বেরিয়ে আসতে হবে। আসলে এই যে চেতনা বিক্রি করা যাবে না। আওয়ামী লীগ সরকার বিক্রি করছে চেতনা, তারা আজকে দেশ থেকে বিতাড়িত। এখন যারা চেতনা বিক্রি করতেছেন, জুলাই চেতনা বিক্রি করার চেষ্টা করতেছেন, তারাও আসলে একসময় দেশ থেকে বিতাড়িত হবে। তো এগুলো না করে আমাদেরকে এগিয়ে যেতে হবে দেশের ভালোর জন্য, দেশের কল্যাণের জন্য, সাধারণ মানুষের জন্য। এক অপরের দোষারোপ না করে সব দলমত নির্বিশেষে দেশটাকে কিভাবে সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে পারবে। এই যে জুলাই চেতনা, এরপরে আমরা অনেক স্বপ্ন দেখেছিলাম, কোনোটা কি বাস্তবায়ন হয়েছে? মানে অযথা ফালতু কাজগুলোতে তারা সময় নষ্ট করতে, যে প্রবাসীদের নিয়ে একটা, এটা নিয়ে আমি ভিডিও করবো, প্রবাসীদের যে যে মানে মোবাইলের যে রেজিস্ট্রেশন, এটা কোনো দরকার ছিল? এটা অযথা কাজ, ফালতু কাজ একটা, মানে ওই যে মানে কাজ কাম না থাকলে যা করো আর কি, এই ধরনের একটা কাজ এটা। তো যে সমস্ত অনলাইন অ্যাক্টিভিস্ট বা যে সমস্ত সাংবাদিকরা বিদেশে বসে বাংলাদেশকে নিয়ে এরকম কুরুচিপূর্ণ মন্তব্য করতেছেন, তাদেরকে প্রতিরোধ করতে হবে। তাদের ভালো কাজকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করো। আমি নিজেও তাদের আসলে ফ্যান। এই যে বললাম না, কিছুদিন আগে একটা ভিডিও, তিন চার দিন আগে একটা ভিডিও আমি পাঁচ ছয় বার দেখেছি, এত ভালো লেগেছে ভিডিওটা। আগের ভিডিওগুলো তো আসলে প্রত্যেকটা দেখেছি, কারণ আগের স্বৈরাচার বিরোধী ভিডিওগুলো আমি এমন কোনো ভিডিও নাই তাদের ভিডিওগুলো আমি দেখিনি, এবং লাইক কমেন্টও করেছি, কারণ ভালো লাগতো। তার মানে এই না যে আপনি দেশের দেশের সর্বোচ্চ সম্মানের বিষয়টার উপর আঘাত করবেন, আমি আপনাকে এটার জন্য সাপোর্ট করব। আমি বা এরকম দলকানা না, ঠিক আছে? আমি রাজনীতি করি না এখন বর্তমানে, আর আমি রাজনীতি করলেও আগেও দলকানা ছিলাম না। এই যে দলকানা হওয়ার কারণে কিন্তু দলকানা হতে হবে, এই কারণে কিন্তু আমি রাজনীতি রাজনীতি মানে টোটালি সাপোর্ট করা বন্ধ করে দিয়েছি। তো এই সমস্ত মানুষদেরকে আসলে আমাদের শিক্ষা দিতে হবে, যারা ভবিষ্যতে এই সমস্ত দেশের বিরুদ্ধে, যে দেশের পাসপোর্ট নিয়ে আপনি আছেন, যে দেশের নাম নিয়ে, যে দেশের ভাষা নিয়ে, যে ভাষা নিয়ে আপনি কথা বলতেছেন, যে ভাষা কথা বলে আপনি ইউটিউবে ভাইরাল হচ্ছেন, ওই ভাষাকে আপনি অপমান করবেন, ওই দেশকে আপনি অপমান করবেন, আবার ওই ভাষার ওই দেশের সাথে কথা বলে, ওই দেশের নিয়ে কথা বলে আপনি টাকাও কামাবেন, এটা হতে পারে না ভাই। যে কোনো একটা করেন, বাংলাদেশকে অপমান করেন, বাংলাদেশের বাংলা ভাষাও বাদ দেন, ইংলিশে ভিডিও বানান, হিন্দিতে ভিডিও বানান, উর্দুতে ভিডিও বানান, কোনো অসুবিধা নাই। আশা করি বুঝতে পেরেছেন।